হ্যালো বন্ধুরা, আজ আমাদের বাড়ি পুজো, তা ঠাকুর নিতে এসেছি।
দুধের নকলা।
তা ঠাকুরের সাজা গোজানো কমপ্লিট হয়ে গেছে। পাপিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ঠাকুরের হাতে পুষ্কনে সবুজ রং লেগে গেছে, তাই কমলা রং লেগে দিয়েছে। আর এখন একে একে করে সব ঠাকুরের গলায় মালা বেঁধে দেবে, পরে দেবে। এখন বাঁধছে দড়ি, এই মানে মালা খুব বড় হয়ে গেছে, তাই দড়ি খেটো করছে, মালার দড়ি।
ওই তো, ওই জন্য সাদা মালা।
বন্ধুরা, ঠাকুরটা কি সুন্দর দেখতে হয়েছে তা কমেন্টে জানিও।
মালা অনেক বড় বড় হয়েছে।
তা ঠাকুরের বরণ করছে, বরণ হয়ে গেলে আমাদের বাড়িতে নিয়ে যাব।
বরণ হয়ে গেছে। এই যে আলটা করছে, গামছার আলটা, তোমাদের দাদা ভাই মাথায় এবার ঠাকুর তুলে দিয়ে দেবে। মাথায় ঠাকুর তুলে দিয়ে দিয়েছে। এখন হেঁটে হেঁটে বাড়ি যাব ঠাকুর নিয়ে। বাবা মাথায়ও একখানা ঠাকুর তুলে দিয়ে দিয়েছে। রোদি আছে, কি সুন্দর ঠাকুর ঝলমল করছে বন্ধুরা দেখুন। তো এখন হেঁটে হেঁটে এখন আমরা বাড়ি যাব।
চলো না, একটু কষ্ট হয় হোক, সোজা রাস্তাতে চলো।
হ্যাঁ।
এই গাছ গাছালি ফেললে যাওয়া যায়নি, লোকের ওই রকম ফালতু চলো। আরে ভুল বোঝাবুঝি হয়ে গেছে, চুপ করো না।
ঠাকুর বেঁধে গিয়ে সাজানো হয়ে উঠতে না, একটা উঠে গিয়েছে। ঠাকুরকে সেগুলো সাজানো হয়েছে, একটা পড়ে গেছে। গাছপালাগুলো এত ঝুলে গেছে, ঠাকুর সমানে বেঁধে যাচ্ছে।
ঠাকুরের জিনিস আর ভালো কিছু যেন না হয়। বাড়িতে গিয়ে লাগাতে হবে হলো ঠাকুরই।
নাম লিখেছি।
সর, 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 সর। হ্যাঁ,
বন্ধুরা দেখো, ছবিটা কালো হয়ে গেছে,
ওই সামনে হলো গাছ,
ছবিটা কালো কালো হয়ে গেছে, রোদই আছে।
হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে। ওই সামনে।
এখানটা অনেকটা নিচে হতে হবে কিন্তু।
হ্যাঁ,
আস্তে আস্তে।
গাছে বেঁধে যাচ্ছে বলে তোমাদের দাদাভাই নিচে নিচে হয়ে যাচ্ছে
সব খুলে যাচ্ছে। না।
গুড়ি মারে।
আর নিচে।
দিদি দিদি বোনেরা সবাই আমরা একসাথে ঠাকুর আনতে গিয়েছিলাম। এই যে আমাদের বাড়ির রাস্তায় ঢুকে গেছি। এই সাইডে আমাদের বড় ঠাকুরের মন্দির। এখানে হেঁটে হেঁটে যাচ্ছি এখন, আর বেশি রাস্তা নেই। এবার আমরা বাড়িতে ঢুকবো। এই যে আমাদের বাড়ির রাস্তায় ঢুকে গিয়েছি।
তুই তাড়াতাড়ি সেই ঘেরে ওই ইয়েগুলো খুলে দাও, দড়িগুলো।
তা বন্ধুরা, বেশি আর ভিডিও বড় করব না, তাই এখানে শেষ করছি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে দিও। তা এখন এই যে ঠাকুর বাড়িতে ঢোকানো হচ্ছে, সমানে বেড়ে যাচ্ছে, বাড়ি টানা করা হয়েছে, কারেন্টের তার টানানো। আর এই যে আমাদের বাড়ি মন্দিরে সাজানো হয়ে গেছে মন্দিরে, এবার ঠাকুর লাগানো হবে। ঠাকুর লাগানো হয়ে গেছে।